আসসালামু আলাইকুম ভিউয়ার্স। জি, আপনার যদি নগদ অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারা খুব সহজে আপনি নিজে নিজেই আপনাদের যে নগদের পিন নাম্বার আপনি রিসেট দিতে পারবেন। সেজন্য করার জন্য আমার যে ডায়াল প্যাড আমি যাব, এখান থেকে আমি লিখে দেবো *167#, এখান থেকে ডায়াল দিয়ে দেবো। তো ডায়াল দেওয়ার সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসে। এখান থেকে আপনার নিচে 8 নাম্বার লেখা আছে পিন রিসেট। তো আমি এই পিন রিসেট এখানে আমি 8 নাম্বার লিখে এখানে আমি সেন্ড দিয়ে দেবো। তো এখানে আছে ফরগেট পিন, চেঞ্জ পিন। তো আমি যেহেতু আমার পিন নাম্বার হারিয়ে ফেলেছি, আমি ফরগেট পিন দিব। এখানে আমি 1 নাম্বার আমি সিলেক্ট দিয়ে এখানে আমি সেন্ড দিয়ে যে এখানে আমার এনআইডি যে নাম্বার আছে আমি ওই নাম্বারটা এনআইডি নাম্বারটা আমি এখানে দিয়ে দিব। আপনার যে এনআইডি থেকে আপনার এটা রেজিস্ট্রেশন করছে ওই এনআইডি নাম্বার এখানে দিয়ে দেবো। এবার এন্টার আপনার যে বার্থ আছে, বার্থ সার্টিফিকেট আছে, ওখান থেকে যে আপনার লাস্ট যে সালের 4টা সংখ্যা এখানে আমি দিয়ে দিব। এখানে আমি দেওয়ার পর এখানে সেন্ড অপশনে আমি এখানে ক্লিক দিয়ে দেবো। তো এরপর আপনার লাগছে যে ট্রানজ্যাকশন ইন 90 দিনের ভিতরে আপনি কোনো ট্রানজ্যাকশন করছেন নাকি লেনদেন, সে তো আমি এটা ইয়েস দিয়ে দিব। এখানে লাগছে আপনার send money, cash out, mobile recharge, bill, payment bill pay. তো আমি এখানে মোবাইল রিচার্জ 3-তে সেন্ড দিয়ে দেবো। এর ট্রানজ্যাকশন নাম্বার কত টাকা আপনি এখান থেকে আমি রিচার্জ করে দেবো, আমি 200 279 সেন্ড দিয়ে দেবো, লিখে আমি সেন্ড দিয়ে দেবো। তাহলে এখানে please wait for the SMS, আমার যে এখানে মোবাইল সিমে একটা SMS চলে আসে, তা দেখে আমি SMS কী লেখছে তারা। তো এখানে তারা এখানে SMS আমার লেখছে your PIN reset request in successful, please dial *167#। তো তারা বলতেছে আবার আপনি *167# ডায়াল করে আপনার যে নিউ 4 ডিজিট পিন এখানে দিতে বলতেছে। তো আমি আবার আমার ডায়াল প্যাড এখানে চলে যাব। চলে যাবার এখানে আমি *167# আমি ডায়াল দিয়ে দেবো। এখানে আমি 2 নাম্বার, এখানে আমি 2 নাম্বার দিয়ে আমি এখান থেকে সেন্ড দিয়ে দেবো। এখানে আমি জাস্ট এখানে সেন্ড দিয়ে দেবো। আমি *167# আবার লিখে আমি এখানে ডায়াল প্যাডে যাব। এখানে আপনার যেটা লাগছে pin set up enter new pin, তো এখানে আমি 4 ডিজিটের পিন আমি এখানে একটা দিয়ে দিব।
তো আমি এখান থেকে সেন্ড দিয়ে দেবো। আবার এখানে কনফার্ম যে আপনার নিউ পিন, আমি এখানে 4 ডিজিটের পিন এখানে দিয়ে দিব, সেন্ড দিয়ে দেবো। তো দেখেন আমার এখানে এটা সে পিন নাম্বার ফরগেট পিন হয়ে গেছে আর কি। তো আমি যদি আমার এখান থেকে আমার যে অ্যাপ আছে আমি অ্যাপের ভিতরে যাই, তো যাওয়ার পর এখানে আমি যদি পিন নাম্বার দিয়ে দিই, তো দেওয়ার সাথে সাথে দেখেন আমার যে অ্যাপ আছে এটা ওপেন হয়ে গেছে। তো আপনারা খুব সহজে এরকম পিন রিসেট দিতে পারেন। Thank you.